ফ্রেন্ডস, আজকে ছাদের উপরে আছি। সিউড়িতে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, তো বাইরে বেরোতে পারছি না। এটা সিউড়ি চান্নিপাড়া, প্রচণ্ড হাওয়া, ছাতা নিয়েও থাকা যাচ্ছে না। তো একবার ভাবলাম ভিডিও করে দেখি। খুব জোরে হাওয়া দিচ্ছে। এটা চান্নিপাড়া, তো যারা চান্নিপাড়া থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে। খুব অসুবিধা হচ্ছে, ছাতা যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে, জোরে হাওয়া। তো বাড়িতে বসে থাকতে বিরক্ত লাগছে, অনেকের অসুবিধা হচ্ছে যারা ব্যবসার সঙ্গে যুক্ত। আর এরই সঙ্গে লোডশেডিং তো হচ্ছেই, সকাল থেকে বিদ্যুতের প্রবলেম দেখা দিচ্ছে। তো সিউড়ির যে চান্নিপাড়া, সেই চান্নিপাড়ার ওপর থেকে আমি ভিডিওটা করছি ফ্রেন্ডস। এদিকে মসজিদ মোড়টা দেখতে পাচ্ছেন আপনারা, আমার বাড়ির ছাদ। আর বৃষ্টি হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে একটা আচমকা হাওয়া দিচ্ছে। তো ছাতা নিয়ে যারা যাতায়াত করবেন খুব সাবধানে। আর গাড়ি এবং স্কুটার বাইক নিয়ে যারা যাতায়াত করছেন তারা অবশ্যই সাবধানে রাস্তাতে যাবেন, কারণ রাস্তার মধ্যে অনেক গর্ত আছে। তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। বৃষ্টি চলছে, অনেকের অসুবিধা হচ্ছে, বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত, এবং অনেক মানুষের অসুবিধা হচ্ছে।
এখন বসে আছি, আর এখন মাঝে মাঝে এমন হাওয়া দিচ্ছে যে ট্রেনটা পেছন দিয়ে উড়ে পালিয়ে যাচ্ছে।